নবীজি বলেন এরা জাহান্নামে যাবে শুধু মাত্র তার স্বামীকে একটা কথা বলার কারণে বুখারায় শরীফ 29 নম্বর হাদিস উরি তো না রাফা ইদা আক্তরু আহলিহা নিসাউ ইয়াকফুর নবীজি বলছেন অধিকাংশ নারীরা শুধু জাহান্নামে যাবে একটা কারণে আর সেই কারণটা কি জানো আমি মেরাজের রাত্রিতে গিয়ে দেখেছি উরি তো না রাফা ইদা আক্তরু আহলিহা নিসাউ ইয়াকফুর অধিকাংশ নারীকে আল্লাহ জাহান্নামের মধ্যে দিয়েছে আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম ভাই জিব্রাইল কি layak ফুর নবিল্লাহ এরা কি আল্লাহর সালে কুপুরি করেছে এরা কি আল্লাহ সালে শিরিক করেছে এর জন্য কি আল্লাহ এদেরকে জাহান্নামে দিয়েছে এই নারীগুলোকে জীবনে বলবে না ইয়া আসুন আল্লাহ একজন নারীকেও শিরিক করার জন্য আর কুপরি করার জন্য এদেরকে জাহান্নামে দেয়নি এদেরকে জাহান্নামে দিয়েছে শুধুমাত্র তার স্বামীকে একটা কথা বলার কারণে কয়টা কথা এই কথাটা যখন বলবো বলবেন ভুল আমার স্ত্রী তো আমাকে দৈনিকই করে আমার স্ত্রী আমাকে প্রতিদিনই এই কথা কয় এটা এই কথাটা মেয়েদের মুখের কমন ডাইলগ তারা জানেই না অথচ বুখারি শরীফের উনত্রিশ নম্বর হাদিস এই হাদিসটা বর্ণনা করা হয়েছে যেমন তেমন হাদিস না সহি সনদে বর্ণনা হয়েছে জিব্রাইল বলছেন ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়াকুনাল আশিরা এরা হলো স্বামীর অবদ স্ত্রী ছিল আর মাঝে মাঝে স্বামীকে একটা কথা বলতো কি বলতো ইয়া রাসূলুল্লাহ জিব্রাইল বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এদের স্বামীগুলো ভালো ছিল এদের স্বামীরা যখন এদের স্বামীদের কাছে এরা দা আবদার করতো স্বামীরা তখন সেটা পূরণ করার চেষ্টা করতো যখন ভালো খাবার চাইতো স্বামীরা খাবার দিত যখন ভালো পোশাক চাইতো তখন ভালো পোশাক দিত যখন কোনো জায়গায় ঘুরতে যেতে চাইতো তখন ঘোরার জন্য বেড়াতার জন্য নিয়ে যাইত নবীজি কিন্তু তারপরেও যদি কোনো সময় এই স্বামীরা স্ত্রীকে সন্তুষ্ট করতে না পারবে এই স্বামীরা যদি কোনো সময় স্ত্রীকে সন্তুষ্ট করতে না পারে ঠিক সেই সময় এই স্ত্রীরা একটা কথা বলে উঠত কالات মার আইতুম মিনকা খইরুন কাত্ত এই কথাটা তারা বলে উঠতো বলবেন হুজুর আমার এইসিতে আরবি জানে না তো বললো কেমন করে ভাই আপনার এইসিতে আরবি যদিও না জানে এর বাংলাটা আপনাকে প্রতিদিনই বলে কি বলে তোমার তা থেকে পেলাম না তোমার সংসারে এসে কোনোদিন আমি শান্তি পেলাম না আমি মেয়ে বলেই তোমার সংসার করতেছি অন্য কোনো মেয়ে হলে তোমার সংসার করত না অরি তো নার ফাই দাক্তারবাব বলছেন ওই নারী জিবেল বলছেন ওই নারী বলতো হল আর মা রাই আমি তোমার সংসার এসে কোনো দিন সুখ পাই নাই আমি তোমার সংসারে কোনোদিন শান্তি পাই নাই আমি তোমার সংসার এসে কোনোদিন উত্তপ কিছু পাই নাই আমি মেয়ে বলে তোমার সংসার করতেছি অন্য কোনো মেয়ে হলে তোমার সংসারই করতো না বলে বলে সাথিয়ার আর মা বোনরা বলে না এরা ভালো আছে মা বোনেরা মনোযোগ দিয়ে শোনেন যদি এই কথাটা ভুলেও বলে ফেলেন আজকের থেকে তবা করেন করে আল্লাহ আর বলবো না বলেছি তো বলেছি আর বলবো না এইটাই শেষ আমার স্বামী একটা স্বামী স্ত্রীর জন্য কত অবদান রাখে নবীজি বলছে যদি আল্লাহর পরে কাউকে সেজদা দেওয়া জায়েজ হতো আমি বলে দিতাম প্রতিটা নারীকে তার স্বামীকে সেজদা দেওয়ার জন্য